হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে না ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকে বৃষ্টি পড়ছে আর সেটাই সকাল থেকে অনুভব করছিলাম। তো চলো তোমাদেরকে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করে শেয়ার করি। তো দেখো কিরম বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে না মনটা চায় একটু ভালো মন্দ কিছু খেতে। তো ভাবলাম যে আজকে ঝটপট করে ঝাল ঝাল কষা কষা করে সয়াবিন রান্না করে ফেলি। যেমনি বলাও সারা তেমনি কাজও সারা। তো সমস্ত কিছু রেডি করে নেওয়ার পরে আবার মশলাটা রেডি করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তার সাথে রয়েছে কিন্তু লাল লাল লঙ্কার গুঁড়ো ঝাল ঝাল। তো দেখো আমি সব জিনিসটাই যখন গুছিয়ে কাজ করি একটা জিনিস কিন্তু ভুলেই যাই। এই যে, তো আমার মতন কারা কারা আছো আছো বলো তো এরকম হাতে কুড়ে কাজে কাজ। তো এটার মানে কি যে হাত দিয়ে টমেটো কাটতে আমার আলসি লাগে, তো তার জন্য আমি দেখো এই যে খুন্তি দিয়ে কাটছি। তো কাটতে কাটতে একটু কিন্তু খেয়েও নেবো। তো আমার মতন কিন্তু তোমরা কিন্তু খবরদার ট্রাই করো না, তাহলে কিন্তু এরকম ডুমু ডুমু হয়ে যাবে। তো যেহেতু এখন টমেটোটা গলে যায় সেই কারণে কোনো সমস্যা না, আমি এভাবে করে কেটে নিলাম। দেখো কাটতে কাটতে আমি এভাবে করে কিন্তু খেয়েও নিই। তো আমার মতন কে কে আছে বলো তো? তো যাই হোক, সমস্ত কিছু কাটাকুটি রেডি হয়ে গেছে। তো এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে সয়াবিনটা রান্না করে নেব। আর বৃষ্টির ওয়েদারে কিন্তু একটু কষা কষা চিকেন হলে মন্দ হয় না। তো এতটাই সকাল থেকে বৃষ্টি পড়ছে, তোমার দাদাভাই আর বাড়ির থেকে বেরোতে পারছে না। তো ঘরে রয়েছে, ঘরে সারাদিন শুয়ে শুয়ে টিভি দেখছে, এটা দেখছে ওটা দেখছে, আর আমি আমার কাজগুলো সারছি। তারপরে দেখো রান্না টান্না করে একটু ছাদে আসলাম, এখন বৃষ্টিটা নেই। এসে দেখছি প্রথম আজকে একটা ফুল ফুটেছে। তো আজকে কি করব, এই ফুলটা দিয়ে মহাদেবের পুজো দেবো। তো তারপরে চলে আসলাম এদিকে একটু আমার গাছগুলো দেখতে। তো চলো, এত বৃষ্টি হচ্ছে তবুও ওরা নাকি কোনো গায়ে জোর পায় না। তো জোর করার জন্য কি দেবো জানো? তো দেখো আমি ওদের জন্য কি নিয়ে এসেছি। ওদের কিন্তু এটা না দিলে নাকি ভালো লাগে না। তো চলো এবার আমি ওদেরকে খেতে দিয়ে দিই। তো এই দেখো এখানে আমি নিয়ে এসেছি ভাতের ফ্যান, আর নিয়ে এসেছি সমস্ত রকমের তয় তরকারি সবজি ছোকলা। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু গাছগুলোকে এইগুলো রেগুলার খেতে দিই, আর তার জন্য কিন্তু আমার গাছগুলো এত সুন্দর যত্ন সহকারে বেড়ে উঠছে। তোমরাও চাইলে এগুলো দিতে পারো। তো এদেরকে খেতে দিলাম, তারপর একটু ছাদে একটু হাঁটাহাঁটি করলাম। সকাল থেকে তো ঘর থেকে বেরোতেই পারিনি। আর দেখো প্রচণ্ড জল, আর তার মধ্যে আজকে কতগুলো ধুয়ে কেচে দিয়েছি। কি করব আর বলো, বৃষ্টি পড়লে তো আর মন তো পড়বে না, তাই না? এগুলো তো ধুয়ে কাচে দিতেই হবে। কী ভাবছো আমি এঁটো গামলাটা মাথায় নেবো? কখনো না। এবার যাই ঘরে চলে যাবো, স্নান টান করে নিই, খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমি এখন ঘরে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। তোমরাও দুপুরের টিফিনটা করে নাও।